আর এই যে শিক্ষা প্রতিষ্ঠান তোমাদের যেগুলি এখন আছে, এই শিক্ষা প্রতিষ্ঠান গেলে এমনি ছেলে মেয়ে কাফের হয়ে যায়, নাউজুবিল্লাহ। এখন এই স্কুল কলেজও তো কাফের হয়ই, এখন মাদ্রাসা গেলেও কাফের হয়, নাউজুবিল্লাহ। এটা কিন্তু কঠিন বিষয়। সেজন্য আমরা আমাদের মাদ্রাসা আমরা নূতন শিক্ষাসূচি তৈরি করতেছি, যাতে এখানে ঠিক মতন পড়ে মানুষ হাকিকি আল্লাহ আল্লাহ হইতে পারে। দুনিয়া তুমি কামাই করবো, দুনিয়া একবেলা কম খেলে তুমি কিন্তু থাকবে, বেঁচে থাকবে, মরবা না। তোমার হায়াত যতদিন আছে তুমি মরবা না। কিন্তু যদি তুমি কুফরি করে মারা যাও, তাহলে তোমার এই কালো শেষ, পরকালো শেষ, নাউজুবিল্লাহ। বিষয়টা কিন্তু খুব ফিকির করতে হবে, ফিকির না করলে গেলে বুঝবা না, কঠিন বিষয়গুলি অনেক কঠিন। দুনিয়াটা চকচক করে, চকচক করলে স্বর্ণ হয় না। ওই যে সোনার গাঁও আছে এখানে কাছেই, ওটা কিন্তু স্বর্ণ দিয়ে তৈরি না, মাটি দিয়ে তৈরি। বিষয়টা কিন্তু কঠিন, মনে রাখবা। এখন এগুলি শুনে মনে রেখে আমাদের এখানে যারা আছে যুবন যোগাযোগ করবা, তোমাদের সেভাবে এই কার্যক্রম ঠিক সেভাবে করতে হবে। আর তোমাদের এখানে তোমরা সাপ্তাহিক তালিমটা জারি করবা, আরো লোক, নতুন লোক পয়দা করবা, নতুন লোক পয়দা করে এখানে নিয়ে আসবে, বায়াত করাবে। বায়াত করাইলে লোক তোমার জন্য স্থায়ী হইলো, তার দ্বারা ন্যাক কাজ করা সুবিধা সহজ।